রাজ্যের কোর্টে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো আপনাদের জেলার দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্ট থেকে। উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল পেজে আমরা ভিজিট করেছি। এখানে প্রথম একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন জারি হয়েছে। এখানে প্রথমে বলা হচ্ছে রিক্রুটমেন্ট নোটিশ নাম্বার এত, ডেটেড 10/1/2025, অর্থাৎ দুদিন আগে নোটিশটি জারি হয়েছে। The post English stenographer group B grade 3 অনুসারে উত্তর দিনাজপুর কোর্টে এটা নেওয়া হচ্ছে। আবেদন স্টার্ট হয়েছে গতকাল থেকে 11/1/2025, আবেদন চলবে 28/2/2025 তারিখ পর্যন্ত। এবার আমরা এই ডিটেলস বিষয়গুলো দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে অফিস অফ the district জাজ, উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে নোটিশ জারি হয়েছে 10 জানুয়ারি 2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে দেওয়া হয়েছে 1/DRC। প্রথমে বলা হচ্ছে online application from the Indian citizen are invite from preparation of panel to fill up the existing and exempted vacancies as mention below নেওয়া হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পোস্টের জন্য। এটা বলা হয়েছে the appointment will be initiate be made on purely temporary base but likely to be made permanent, অর্থাৎ টেম্পোরারি বেসে আপনাদের কিন্তু এটা নেওয়া হবে, কিন্তু আপনাদের এটা চাকরি পার্মানেন্ট, অর্থাৎ 60 বছর পর্যন্ত আপনাদের এই জবটি কিন্তু থাকবে। নিচের দিকে চলে আসবো। এখানে প্রথমে বলা হয়েছে স্টার্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশন 11/1/2025 10:30 থেকে আবেদন শুরু হয়েছে। ক্লোজিং ডেট 22/1/2025 তারিখে আবেদন প্রক্রিয়া শেষ হবে। ফিস সাবমিশন করবার লাস্ট ডেটও 22/1/2025 লাস্ট রাত 12টা পর্যন্ত আপনারা ফিস সাবমিট করতে পারবেন। এবার আপনাদের যদি কোনো রকম জিজ্ঞাসা বা কোনো রকম প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা 24 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত ইমেলের মাধ্যমে আপনাদের প্রবলেমের কথা জানাতে পারেন। মেল আইডি এখানে মেনশন করা আছে। এইবার আবেদন করবার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদন করতে হবে। এবার আমরা নিচের দিকে এই ডিটেলস বিষয়গুলো দেখে নেব, কী কী পোস্ট কোয়ালিফিকেশান মেনশন করা আছে। এবার অ্যাপ্লিকেশন টু ভিজিট এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের কিন্তু অনলাইন আবেদন করতে হবে। প্রথমে পোস্টের নাম দেখব, stenographer grade B grade 3 group B post. এখানে পে লেভেল 10 অনুসারে স্যালারি পাবেন 32,000 টাকা, 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত আপনাদের স্যালারি দেওয়া হবে। এখানে ভ্যাকান্সি আছে, এক্সিস্টিং ভ্যাকান্সি একটা, এক্সামটেড ভ্যাকান্সি দুটো, অর্থাৎ ওবিসি বি ক্যাটাগরির একটা, ইডাব্লিউএস ক্যাটাগরি একটা, ওবিসি এ ক্যাটাগরি আছে একটা। এই টোটাল তিনখানা পোস্ট ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে।
এবার আমরা দেখে নেব এজ লিমিট। এখানে বলা হয়েছে candidate should not be less than 18 years, minimum 18 বছর বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুসারে। আর আপার এজ লিমিট এখানে কিন্তু কোনো রকম মেনশন করা নেই এই পোস্টের জন্য। আপনাদের এজ লিমিট কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দেখে আপনাদের কিন্তু ধরা হবে। এবার চলে আসবো qualification. A candidate must have passed Madhyamik pass আপনাদের মিনিমাম থাকতে হবে, এর সঙ্গে কম্পিউটারের আপনাদের সার্টিফিকেট কোর্স থাকতে হবে। আর satisfactory fingering speed in computer operation, computer typing speed থাকতে হবে। শর্ট হ্যান্ডের স্পিড বলা হয়েছে মিনিমাম 80টা ওয়ার্ড পার মিনিট শর্ট হ্যান্ডের স্পিড থাকতে হবে। আর কম্পিউটারে টাইপিং স্পিড 40টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, সেটা আপনাদের 10 মিনিটের মধ্যে কিন্তু করে দেখাতে হবে। এবার এজ লিমিটের বিষয়টি যেটি বলছি, ইডব্লিউএস যারা ক্যান্ডিডেট আছেন এদের ম্যাক্সিমাম এজ লিমিট 32 বছর, মিনিমাম 18। ওবিসি এ বি ক্যাটাগরির জন্য ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 35 বছর, এর মধ্যে হতে হবে, 18 থেকে 35-এর মধ্যে। এবার আমরা দেখে নেব mode of examination. The post English stenographer grade 3, there will be 3 phase examination, তিন রকমভাবে পরীক্ষা হবে। ফার্স্ট হচ্ছে ফার্স্ট ফেজ স্ক্রিনিং টেস্ট হবে, 100 মার্কসের পরীক্ষা হবে, 100টা কোশ্চিন থাকবে। আপনাদের 1.5 ইয়ার মানে 1.5 ঘন্টার সময় পাবেন সেই পরীক্ষাটি দেওয়ার জন্য। সিলেবাস কিন্তু এখানে মেনশন করা আছে, আপনারা দেখে নেবেন। আর ফেজ টুতে আপনাদের ডিকটেশন অ্যান্ড ট্রান্সক্রিপশান এর উপরে 100 মার্কসের কোশ্চিন হবে, এটাও পরীক্ষা হবে। তারপরে থার্ড ফেসে গিয়ে আপনাদের টাইপিং টেস্ট হবে, 40টা ওয়ার্ড পার মিনিট যেটা বললাম, 100 মার্কসের 10 মিনিট সময় থাকবে। এইবার লাস্ট একটি বিষয় দেখব, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। এখানে বলা আছে English stenographer post name, OBC A B EWS category সবার জন্য 600 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ লাগবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা খুব শীঘ্রই এটি অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।